নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি কেমন আছি ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো কালকে সত্যি কথা বলতে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, দেখতেই পাচ্ছ। তো এটা অনেকে মনে করবে যে বৌদি এমনি এমনি করছে, কিন্তু না। দেখো, এতটাই খারাপ লাগছিল কালকে বিকেল থেকে আমার শরীরটা, কিছুতে চোখটাই খুলতে পারছে না। চোখ খুললেই যেমন মনে
গোটা বাড়িটা কেন যেমন মনে হচ্ছে পুরো পৃথিবীটাই ঘুরছে।
তো তোমাদের দাদা কালকে বাড়িতে ছিল না, গ্রামের বাড়ি গিয়েছিল একটু কাজের জন্য। তারপরে এসে যখন দেখে আমি এভাবে শুয়ে আছি, বলছে যে দেখি ওঠো, কী হয়েছে, না মাথা ঘুরোচ্ছে। ঠিক আছে, প্রচুর শ্যাম্পু করবে, সপ্তাহে মাথায় তেল দেবে না কিছু না, তাই চলো মাথায় একটু তেল দিয়ে সেই ফাঁকে পুচকি বলছে, দাঁড়া এবার তো আমার সুযোগ, মা মায়ের একটু ভিডিও করে রাখি।
ভাবে বকে বকে।
তো আমি কিছু বুঝতে পারিনি। পরে যখন আমি ঘুম ভাঙে, আমি কালকে ঠিকঠাকভাবে খাইও নি, ঘুমিয়ে গেছিলাম। তারপরে দেখি যে ওইভাবে আমার ভিডিও করে রেখেছে। তো সেই জন্য আমি ভাবলাম তোমাদের সাথে আমি এটা শেয়ার করি। তো কেমন লাগলো তোমরা জানিও। আর আমি যখন এই ভিডিওটা এডিট করি তখন বাজে প্রায় সাড়ে তিনটা। আমার <clears throat> তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, সেই জন্য তাড়াতাড়ি ঘুমটাও ভেঙে গেছে। যখন আমার ঘুম ভাঙে তখন দেখছি বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে। তো সেই ফাঁকে আর ঘুম লাগলো না। তো বসে বসে ভাবলাম যে তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করি, তো সেই জন্য আমি শেয়ার করলাম। তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই জানিও, আর পুচকির ভিডিও কেমন লাগলো তাও জানিও। তো তোমাদের আশীর্বাদ বলো, ভালোবাসায় বলো, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। আর সুস্থ হয়ে গেলে তোমাদের জন্য আমি আবার ভিডিও বানাবো। তো তোমরা সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থাকো। আর এখন যেহেতু চারটা বেজে গেছে, তাই জন্য গুড মর্নিং জানিয়ে দিলাম।
বৃষ্টির ছবিটা জানালা দিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম ক্যামেরার মাধ্যমে। দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, সাদা হয়ে আছে।